ইনভিটেশন পাঠিয়ে দিয়েছ? গুড। এরা দুজন আসলেই আমি লাইটস অফ করে দেব। এই মেয়েটাকে তুমি ধাক্কা দিয়ে ফ্রিজারে বন্ধ করে দেবে। একেও এই সময় কল করতে হলো, সব সময় ভুল টাইমে কল করে। হ্যালো,
কোথায় তুমি? দেখো, মিছরির কাছে না আগেই পোল খুলে গেছে তোমার। এখন আর এমন কোনো গর্ত খুঁড়ো না যাতে আমরা সবাই পড়ি, বুঝেছো?
চুপ করে থাকাই ভালো এখন, সাবধান থাকতে হবে, বুঝেছো?
ভগবান ভালো করুন। রাখো ফোন।
চুপ তো এবার মিছরি হবে সব সময়ের জন্য। আমাকে আইসক্রিম খাওয়াচ্ছিল না, এবার ওকেই আমি আইসক্রিম বানিয়ে দেব। লাইটস অফ হয়ে গেলেই তুমি এই ফ্রিজারে ওকে বন্ধ করে দেবে, ঠিক আছে?
Okay madam.
বাকিটা আমি দেখে নেব।
যখন সন্তানের কোনো বিপদ হয় তখন সবার আগে মা তার আভাস পায়। হে ভগবান, আমার সত্যি খুব ভয় করছে, ভীষণ অস্থির লাগছে। আমি জানি না যে আমার সন্তান কোন বিপদে পড়েছে। আমি তো এই মুহূর্তে ওদের জন্য কিছু করতেও পারছি না, আর না তোমার দেওয়া এই আশীর্বাদটুকু ওদের কাছে পৌঁছে দিতে পারছি। সেই জন্য ভগবান তোমাকে ওখানে পৌঁছতে হবে, ওদের পাশে থাকতে হবে, ওদের সাহায্য করতে হবে ভগবান। এটা একজন মা অনুরোধ করছে তোমার কাছে, আমার অনুরোধটুকু রাখো, ওদের সাহায্য করো ভগবান, সাহায্য করো ওদের, ওদের সাহায্য করো।
চিন্তা করো না বৌমা, ভগবান তার সন্তানদের বিপদে ফেলেন না, এখনো ফেলবেন না। আচ্ছা দেখো তো কত বিপদ এসেছে, তারপরেও অর্জুন আর মিছরি একসঙ্গে আছে, কখনো আলাদা হবে না।
হ্যাঁ মা, দাদা আর বৌদি তাড়াতাড়ি চলে আসবে আর সেফলি আসবে। তারপরে তুমি নিজের হাতে বৌদিকে এই কালো সুতোটা পরিয়ে দিও, ঠিক আছে?
এটা কি পূর্ণিমা?
যারা বেলাগাম হয় তাদের বশ করার কাজে লাগে এটা। আর কল্পনা, তোমার বৌমার পবিত্র তাগার প্রয়োজন নেই, এই লাগামটার প্রয়োজন, যে বাড়ির শান্তি নষ্ট করে চলে গেছে, আর আসার পরেও সেটাই করবে।
মিছরিও না, জানি না কখন আসবে।
Nice.
Thank you, thank you.
Mishri,
হ্যাঁ,
মিছরি, আজকে তুমি
আজ আমি
বলে দেবো, আসলে আজকে তুমি প্রথমবার আমার সঙ্গে দাঁড়ানোর যোগ্য হয়ে উঠেছ।
বলুন। ইনসাল্টের বেসনে প্রশংসার বড়া ভাজা কেউ আপনার কাছ থেকে শিখুক।
আচ্ছা, তোমাকে আরেকটা কথা বলতে চাই, প্লিজ প্লিজ, সত্যি আমি আর কি করছি না, রিয়েলি।
ছেড়ে দিন। কি
তোমার নিশ্চয়ই মনে আছে তোমাকে প্রতিদিন আমি বলি যে তুমি এতটা হট নও, আজকে বলবো না।
এরকম কথা বললে আমিও তো আপনাকে খিটখিটে অবস্থি বলে ডাকতে পারবো না।
ও আচ্ছা শোনো, আমি ভাবছিলাম যে আমরা প্রতিদিন ঠাম্মির জন্য, বাবার জন্য, পরিবারের সবার জন্য নাটক করি, আজকে একবার নিজেদের জন্য তো করতে পারি। I think it will be fun. তোমারও এটা জানা উচিত যে অর্জুন অবস্থির যখন মুড ভালো থাকে তখন সে কেমন মানুষ। যাওয়া যাক।
ওয়াও, দুজনকে একসাথে কি সুন্দর লাগছে, যেন রণবীর আর আলিয়া।
মানুষদের বোকা বানানো কতটা সহজ, তাই না? সবাই মনে করছে যে আমরা একে অপরকে ভালোবাসি, কিন্তু এক বছর বাদে যখন সবাই জানতে পারবে যে তুমি,
থামুন অর্জুন।
আরে কি হলো তুমি এইভাবে,
কি হয়েছে? আপনি সত্যিই জানেন না কি হয়েছে?
আরে আস্তে কথা বলো, সবাই শুনতে পাবে।
আর আপনি যে দিন রাত বিয়ের সত্যিটা শোনাতে থাকেন তার কি?
তাহলে তুমি কি চাও আমি সত্যি বলা বন্ধ করে দিই?
বলবেন, নিশ্চয়ই বলবেন। আজ থেকে আমিও দিনে 20 বার সত্যি বলবো। এটাই যে আপনি আমার বাবার কেস লড়ছেন আর আপনি ওনাকে ছাড়িয়ে আনবেন।
ফাইন, সময় এলে সেটাও হয়ে যাবে। মিছরি, তুমি এখন
টাইম আসলে আমাদেরও এই সম্পর্কটা ভেঙে যাবে অর্জুন। বারবার বলার কোনো প্রয়োজন নেই।
বারবার মনে করানোর প্রয়োজন নেই যে আমরা চুক্তির বিয়ে করেছি। আমি নিজের সিঁদুরের মূল্য চুকিয়েছি।
দেখো, তুমি ওভার রিয়াক্ট করছো, চুপচাপ ডিনার করতে চলো। মিছরি, তুমি
আমি চাই না আপনার সঙ্গে কোথাও যেতে।
ঠিক আছে, ফাইন, তাহলে এখানেই দাঁড়িয়ে থেকে চিৎকার করো, কিন্তু আমি কোনো নাটকের অংশ হব না।
হ্যাঁ তো যান আপনি একা ডেটে।
Fine, go to hell.
সব রেডি আছে? ওই মেয়েটা আসলেই আমি লাইটস অফ করে দেব। ওকে ধাক্কা মারবে আর ফ্রিজারে লক করে দেবে, ঠিক আছে?
মিছরি আর অর্জুনের জীবনে কোনো বড় ঝড় আসবে না তো? হে ভগবান, আমার সন্তানেরা কোনো বিপদে পড়েনি তো?
জানি না কি চায় মেয়েটা, মুখে কুলু পেটে থাকবো প্রত্যেক সময় শুধু সিন ক্রিয়েট।
সমস্যার ভান্ডার উনি নিজে আর আমার উপর বিরক্ত হন। শহরের নাম্বার 1 লয়ার, তাতে কি সবসময় আমার সঙ্গে ঝগড়া করবেন নাকি? প্রত্যেকবার আমাকে হার্ট করেন। না! 3 দিন উপোস থাকলেও মিছরি মাইন্ড করতো না, কিন্তু এবার ওনার সঙ্গে এক টুকরো আহারও আমার গলা দিয়ে নামবে না। ব্যাস, এবার অনেক হয়ে গেছে। আমিও যখন ওনাকে পাল্টা উত্তর দেব তখন বুঝবেন।
আরে কেউ খোলো, আরে কেউ খোলো, লক এটা। আরে কে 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 করলো এটা? আরে এখানে মজা হচ্ছে নাকি? কেউ খোলো।
কেউ খোলো এটা, প্লিজ কেউ খোলো।
না
হে ভগবান, এ তো অশুভ।
মাসি, হে ভগবান, আমার সন্তানদের তুমি দেখো, ওদের সব বিপদ থেকে রক্ষা করো ভগবান, সব বিপদ থেকে রক্ষা করো।
আরে কেউ আছে? খোলো, খোলো।
এই টাকাগুলো নাও আর এখান থেকে গায়েব হয়ে যাও।
Thank you madam.
ওর মিছরি, আমার থেকে তোর বিয়েটাকে বাঁচাতে বাঁচাতে নিজেই শেষ হয়ে গেলি। কিন্তু তুই অর্জুনের জন্য একদম চিন্তা করবি না, ওকে সামলানোর জন্য আছে তো ওর নতুন ওয়াইফ, অর্থাৎ আমি।
আরে কেউ খোলো।
আমার ফোন মনে হয় রুমেই ফেলে এসেছি। ভালোই হলো, না হলে অর্জুনকে আরও দুটো কথা শোনাতাম। এমনিতে অর্জুন তো ঠিকই বলেছিলেন, আমাদের বিয়েটা তো চুক্তিরই বিয়ে। হ্যাঁ, তাতে কি হয়েছে? বারবার এক কথা বলার দরকারটা কি? কিন্তু উনি কথা কখন বলেন? সারাক্ষণই তো ঝগড়া করেন। শহরের এক নম্বর লয়ার নয়, এক নম্বরের ঝগড়ুটে।
ওই যে ওখানে।
চলো।
কোথায় ছিলে তুমি? আর এত
খুব খুব খারাপ।
খুশি কেন? হ্যাঁ
হ্যাঁ, মিছরি কি তোমাকে কিছু?
বাবলু আঙ্কেল, মিছরির আমি পুরোপুরি ব্যবস্থা করে দিয়েছি, আরও আমাদের বিরক্ত করতে পারবে না, ঠিক আছে?
ঠাম্মি, hello my dear darling ঠাম্মি,
তোকে খুব খুশি মনে হচ্ছে, ওখানে খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে, এত আনন্দ আজ পর্যন্ত কোনোদিন হয়নি।
তুই একবার যদি হাসিস আমার জীবনটাই ধন্য হয়ে যায়। এভাবেই হাসিস সোনা। আর হ্যাঁ, অর্জুন আর মিছরিকে নিয়ে বেশি চিন্তা করিস না, অর্জুন ফিরে এলেই সব ঠিক করে দেব।
ঠাম্মি, মিছরি আর কোনোদিন কাউকে বিরক্ত করবে না, না তোমাকে না আমাকে।
মানে?
মানে আমি এত আনন্দে থাকবো যে আমরা বিরক্ত হওয়ার আর সময় পাবো না। হ্যাঁ
দেখছো যশোদা, ওকে একটু বেশি খুশি লাগছে আজকে।
হ্যাঁ, জানি না, ভগবান ভালো করুন। যখনই ও খুশি হয় না, বিপদ আমাদের ঘটে।
হ্যাঁ, কি বলছো কি তুমি?
হ্যাঁ।
আরে মিমি মিমি করে কি বলছো? বলতে হলে একেবারে স্পষ্ট করে বলো তুমি।
মিছরি,
হ্যাঁ
বাবলু, এই মিছরি যদি এখানে হয় তাহলে অনু কাকে জব্দ করলো?
হ্যাঁ, আরে আমি কি জানি।
ঠাম্মি, আমি তোমায় পরে কল করছি, ঠিক আছে? মিছরি, তুই এখানে তো ওখানে কে আছে?
ওখানে মানে? তুই আবার কোনো নাটক করিসনি তো প্রিয়া? প্রিয়া, কিছু জিজ্ঞেস করছি আমি তোকে।
হাতটা ছাড় ইডিয়েট!
প্রিয়া, প্রিয়া!
যশোদা দেখো, মনে হচ্ছে কোনো বড় ঘটনা ঘটেছে, তাড়াতাড়ি চলো, নাহলে আমাদের উপর বিপদ নামবে।
হ্যাঁ, চলো চলো চলো, হ্যাঁ চলো।
এরা আবার কি বিড়বিড় করছিল? আর আমাকে এখানে দেখে ভয় পেয়ে পালালো কেন? অর্জুন আবার কোনো বিপদে পড়ল না তো? অর্জুন!
মাসি, এত বড় অমঙ্গল! এই প্রদীপটা তো আমি মিছরি আর অর্জুনের জন্য জ্বালিয়েছিলাম। এটা কি করে নিভতে পারে মাসি? এটা কি করে নিভতে পারে?
চিন্তা করো না বৌমা, তুমি প্রদীপটা আবার জ্বালাও।
না, জ্বলছে না কেন? মাসি, আমার মনে হচ্ছে ভগবান আমাদের কিছু বোঝানোর চেষ্টা করছে। নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। না না, এটা হতে পারে না।
মা, তোমার কিছু একটা ভুল হচ্ছে। আমি এক্ষুনি দাদাকে ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ কর।
হ্যাঁ,
কি হলো মিছরি?
ফোন যাচ্ছে না, আমি বৌদিকে ফোন করছি।
হ্যাঁ, মিছরি ধরলো ফোন।
ভগবান, ভগবান, আমি আমার সন্তানদের দায়িত্ব তোমাকে দিয়েছি, আমাকে হতাশ করো না ভগবান, দয়া করে হতাশ করো না, ওদের রক্ষা করো।
মা,
বৌমা, আরে কি যে করো না তুমি। চলো ওঠো, ওঠো তো, ওঠো।
কি করছো মা? সব ঠিক হয়ে যাবে।
বাবা তুই যা গিয়ে ওষুধের বাক্সটা নিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ।
মাসি, ঝড় এসে গেছে মাসি, শুধু প্রার্থনা করুন যেন অর্জুন আর মিছরি দুজনেই এই ঝড়ের মুখোমুখি হতে পারে।
সব ঠিক হয়ে যাবে।
এক্সকিউজ মি, আপনি আমার হাজব্যান্ডকে দেখেছেন? লম্বা করে আর ব্ল্যাক স্যুট পরে আছে। ডাইনিং হলে থাকতে পারে। এক্সকিউজ মি, ডাইনিং হলটা কোন দিকে?
ওই তো ওইদিকে।
Thank you. আমার ভীষণ ভয় করছে মা। আমি যতক্ষণ না অর্জুনের কাছে পৌঁছই, প্লিজ ওনার সঙ্গে থেকো।
কল্পনা, কি হলো এসব?
মা, মা, মা শুনুন না, অনুকে একটা ফোন করে জিজ্ঞেস করুন না অর্জুন আর মিছরি কেমন আছে।
তোমার হাত পড়লো কি করে? কিন্তু অনু কি করে বলবে? ও তো হরিদ্বারে গেছে।
আরে না, ও হরিদ্বার যায়নি, অর্জুন আর মিছরির সম্পর্ক ভাঙতে ওদের পিছনে গেছে।
বাড়ির বউয়ের উপর এত বড় মোহ যে বাড়ির মেয়েকে মিথ্যে দোষ দিচ্ছ।
না মা,
ঠাকুমা, বড় ঠাকুমা ঠিকই বলছে। আমি দাদা বৌদি দুজনকেই ফোন করলাম, কেউ ফোন তুলছে না। তুমি প্লিজ আমাদের কনফার্মেশনের জন্য একবার অনুকে ফোন করো না প্লিজ ঠাকুমা, একবার শুধু প্লিজ।
মা
কর না।
অনু হরিদ্বার গেছে, সে নিজে বলেছে আমায়।
আরে ও তোকে মিথ্যে বলেছে, কোনো সত্যি বলেনি। দেখ পূর্ণিমা, অর্জুন না তোর অনুর জেদ, ওর পাগলামি, বুঝলি? আমি একটা কথা বলে দিচ্ছি, ওর পাগলামির জন্য অর্জুন আর মিছরির যদি কোনো ক্ষতি হয় তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কিচ্ছু বোঝে না।
অর্জুন, অর্জুন, অর্জুন তো এখানেও নেই। তাহলে এই পারফিউম? নর্মাল মানুষের মতো প্রতিদিন স্নান করুন, পারফিউমের টাকা বেঁচে যাবে।
তোমার হয়ে গিয়ে থাকলে যাওয়া যাক।
এটা তো অর্জুনের পারফিউম, তার মানে উনি এখানেই কোথাও আছেন। অর্জুন, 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 কেউ আছে? আমায় সাহায্য করো। অর্জুন, অর্জুন কোথায় আপনি? আমি আপনাকে কোথায় খুঁজবো অর্জুন? অর্জুন, অর্জুন, অর্জুন কোথায় আপনি? অর্জুন, কি করব এবার? ফ্রিজার তো লক। অর্জুন, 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 কেউ আছে? কেউ আমায় সাহায্য করো। অর্জুন।